চিচিঙ্গা ঠিক এইভাবে রান্না করে খেলে এর স্বাদ কখনোই বলতে পারবেন না। চিচিঙ্গা রান্না এবং বাজি সবাই তো অনেক রকমই খেয়ে থাকেন। আজকে চিচিঙ্গা রান্নাটা একটু ডিফারেন্টভাবেই নিয়ে আসলাম। আশা করি চিচিঙ্গার রেসিপিটা খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। Hello everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি অসুস্থ, আমার জন্য সবাই একটু দোয়া করবেন। সুস্থতা কত বড় নিয়ামত, অসুস্থ না হলে বুঝতে পারা যায় না। তাই অনেক কষ্ট করে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি পুরো ভিডিওটার সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে চিচিঙ্গা রান্না করার জন্য প্রথমেই লাগবে আমার চিংড়ি মাছ। এখানে আমি 500 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। আর 500 গ্রাম চিংড়ি মাছ চিচিঙ্গার ভিতরে দিব না, এখান থেকে 3 ভাগের 1 ভাগ দিব। তাই চিংড়ি মাছটা খুব সহজভাবেই কেটে নিছি একটা কেসির মাধ্যমে, দেখেই বুঝতে পারছেন। চিংড়ি মাছে অনেক ছোট ছোট ফাল থাকে, ওগুলো আঙ্গুলে ঢুকলে কিন্তু অনেক ব্যথা। তাই খুব সহজেই কেসি দিয়ে এভাবেও আপনারা কেটে নিতে পারবেন। একদম অল্প সময়ে অনেকগুলো চিংড়ি মাছ কাটা যায়, আর কোনো হাতেও ফোটাও হবে না আর কষ্টও হবে না। দেখতেই পাচ্ছেন এক এক করে সবগুলো চিংড়ি মাছ খুব সুন্দরভাবে কেটে নিছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। সবগুলো চিংড়ি মাছ আমি কেটে নিয়েছি, আর বাকি কিছু চিংড়ি মাছ রেখেছি ব্লেন্ডার করার জন্য। আর এখানে নিছি 3টা চিচিঙ্গা, মিষ্টি কুমড়া, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ এবং মশারি ডাল। সবগুলো উপকরণ সাজিয়ে নিলাম। আর এখানে এখন চিচিঙ্গাগুলো একটু ছিলে পরিষ্কার করে নেব। আর বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি অসুস্থ, অনেক কষ্ট করে ভিডিওতে ভয়েস দিচ্ছি। আর আমার জন্য সবাই দোয়া করবেন। তাই চিচিঙ্গাটা আমি ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি প্রথমেই ধুয়ে নিব কাটার পরে, আর এগুলো ধুবো না। এখন এক এক করে চিচিঙ্গার মাঝখানে কেটে সুন্দর করে সাজিয়ে নিব, একসাথেই কাটা হয়ে যাবে। একটা একটা কাটতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তাই খুব সহজভাবে কিভাবে কাটতে পারবেন দেখেই বুঝতে পারছেন। একদম 10 সেকেন্ডের মধ্যে কাটা শেষ। তাই এইভাবে আমি সবগুলো চিচিঙ্গা কেটে নিলাম। আর চিচিঙ্গার সাইজটা মোটামুটি একটু বড়ই, দেখেই বুঝতে পারছেন। এখন আমার কাটা শেষ হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিলাম। তা এখন আমি কেটে নিব মিষ্টি কুমড়া। আর মিষ্টি কুমড়া এখানে অল্প একটু পরিমাণে দিয়েছি, এখানে বেশি মিষ্টি কুমড়া দেওয়ার প্রয়োজন নেই, এরকম অল্প পরিমাণে মিষ্টি কুমড়া দেবেন, সবজির স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে, খেতে কিন্তু অনেকটাই মজা হয়। আর মিষ্টি কুমড়াও কেটে ছিলে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আমার লাগছে পেঁয়াজ, পেঁয়াজটাও ছুরি দিয়ে আমি সুন্দর করে কেটে নিব। আর এটা পেঁয়াজটা বেরেস্তা করে দিব সবজির ভিতরে। ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন কিভাবে রান্না করেছি। আপনারা একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করবেন। রুটি, পরোটা, ভাতের সাথে খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। একবার খেলে এই সবজিটা কিন্তু বারবার আপনি নিজেই রান্না করে খাবেন, এতটাই টেস্টি।
তাই পেঁয়াজ কাটা শেষ, এখন লাগছে আমার ধনে পাতা। ধনে পাতাগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তা একটা বাটিতে তুলে নিলাম। এখন লাগছে আমার কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একদম ছোটো ছোটো করে কেটে নিলাম। এইভাবে কাঁচামরিচ সবজিতে দিলে আর কাঁচামরিচ ফালা যায় না, আর মাঝখানে কেটে দিলে কাঁচামরিচগুলো ফেলে দিতে হয় বেছে বেছে, সেজন্য আমি ছোটো করে কেটে নিই। আর সবগুলো উপকরণ এখন কেটে ধুয়ে পরিষ্কার করে সাজিয়ে নিছি। এখন চলে যাচ্ছি রান্নার প্রসেসে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এখন চিংড়ি মাছ ভাজি করে নিব। এখানে 3 ভাগের 1 ভাগ চিংড়ি মাছ নিয়েছি, আর কিছু চিংড়ি মাছ আমি ব্লেন্ডার করে নিয়েছি। তাই চিংড়ি মাছটা একটু হালকা লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি আমি। তাই চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, একদম ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এখন একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। এই তেলের ভিতরেই আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজটাও বেরেস্তা করে নিব। আপনারাও ঠিক এইভাবে যদি এই চিচিঙ্গা রান্নাটা করেন, ছোট থেকে বড় সকলেই চেটেপুটে খাবে। যে কোনো দিন চিচিঙ্গা বা সবজি খায় না সেও খাবে, এতটাই টেস্টি আর এতটাই মজার। আমার বাসায় আমার সবজি রান্নাটা সবাই পছন্দ করে, তাই আমার প্রতিদিনই সবজি রান্না করতে হয়। তাই আপনাদের সাথেও একটু শেয়ার করি। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছেও ভালো লাগে, তাই আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তাই সত্যি আমি অনেক খুশি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এখন পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দিলাম আমি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটাও একটু হালকা করে ভেজে নিব। এখানে আমি সবগুলো সবজি ভেজে নিব, আর এইভাবে ভেজে রান্না করলে খেতে অনেকটাই মজা হয়। তা মিষ্টি কুমড়োটা ভাজা হয়ে গেছে, আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। তা প্লেটে তুলে নিলাম। আর এই তেলের ভিতরে আবারও দিয়ে দিলাম আমি চিচিঙ্গা। চিচিঙ্গাটাও হালকা একটু হলুদ দিয়ে ভেজে নিব। তা দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ দিয়ে এখন নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নিব। তাই অনবরত আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তাই দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এখানে হালকা করে ভেজে নিলেই হবে, বেশি ভাজার প্রয়োজন নেই। তা ভেজে নেওয়া হয়েছে। এখন আমি একটা প্লেটে তুলে নিলাম। এখন এই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আবারও পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। কালারের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এখানে কিন্তু রান্নাটা হবে কাঁচামরিচ দিয়েই, শুধু কালারের জন্য মরিচের গুঁড়া দিছি। আর দিছি এক সবজির মশলা, ভাজা জিরার গুঁড়া, মৌরির গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নিছি।
এখন দিয়ে দিচ্ছি একটু করে গরম পানি, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি চিংড়ি মাছ অর্ধেক ব্লেন্ডার করে নিয়েছি। আর এভাবে চিংড়ি মাছ ব্লেন্ডার করে যে কোনো সবজি রান্না করলে খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়, অনেক মজা হয়। সবজির থেকে সবজির ঝোলটা খেতে অনেকটাই মজা। তাই আমি সবসময় অর্ধেক চিংড়ি মাছ কেটে নিই, অর্ধেক ব্লেন্ডার করে নিই। ব্লেন্ডার করা চিংড়ি মাছ 2 চামচ দিয়ে দিছি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। এই কাঁচামরিচই সবজিটা জাল হবে। কাঁচামরিচ দিয়ে যে কোনো সবজি রান্না করলে অনেকটাই মজা হয়। তাই এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব একটু সময় ধরে। উপরে যখন তেল উঠে আসবে তখনই বুঝতে পারবেন। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। সবজিটাও দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। চুলা লো হিটে রেখেই কষিয়ে নিতে হবে। যে কোনো সবজি, মাছ, মাংস যত কষাবেন ততই খেতে কিন্তু অনেকটাই মজা হয়। তা এখন এই পর্যায়ে দিয়ে দিছি আমি মশারি ডাল। মশারি ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছি, প্রায় 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। তাই ডালটা একদম ফুলে উঠছে। এখন দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নিব। তাই চুলা লো হিটে দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের মতো। 15 মিনিট পর দেখতেই পাচ্ছেন সবজিতে অনেকগুলো পানি বের হয়েছে। এখন সবজিটা হাতে 10 মিনিট নিয়ে ভালো করে কষিয়ে নিব। তো অনবরত নেড়ে ছেড়ে 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি গরম পানি। এখানে পানির পরিমাণটা অত বেশি লাগবে না, সবজিগুলো আগে থেকে ভাজা, তারপরে আবার কষিয়ে নিছি, সেজন্য পানি বেশি প্রয়োজন নেই। তা পানিটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব 10 থেকে 12 মিনিটের মতো। একদম চুলা লো হিটে দিয়ে রাখবো। এখানে আর নাড়ানাড়ি কোনো প্রয়োজন নেই। একবারে ঢাকনা তুলে নিলাম 10 থেকে 12 মিনিটের পর। দেখতেই পাচ্ছেন সবজি ঝোলটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভাজা এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন একটু ভালো করে নেড়ে ছেড়ে দিব। আর এখানে বেশি নাড়ানাড়ি কোনো প্রয়োজন নেই, আর সবজিগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আর বেশি নাড়ানাড়ি করলে এখানে ডালটাও গলে যাবে, সবজিগুলোও গলে যাবে, আর খেতে একদমই ভালো লাগবে না। এখন এই পর্যায়ে দিয়ে দিছি আমি ধনেপাতা কুচি। আর ধনেপাতা কুচির পরিমাণটা অনেকটাই বেশি, ধনেপাতা সবজিতে দিলে অনেকটাই ভালো লাগে খেতে, তাই দিয়ে দিলাম অনেকগুলো ধনেপাতা। দিয়ে একটু আলতো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি ভাজা জিরার গুঁড়া এবং মৌরির গুঁড়া। এটা দিলে ফ্লেভারটা আরও বেশি আসে। আপনাদের হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই, যেহেতু ধনিয়া পাতা দেওয়া আছে। তা এখন ভাজা জিরার গুঁড়া, মৌরির গুঁড়া দিয়ে একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। তা আমার রান্নাটা মাশাআল্লাহ কমপ্লিট হয়ে গেছে। দেখি বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এই পর্যায়ে আমি চুলা বন্ধ করে দিব আর পরিবেশন করে দেখিয়ে দিছি কতটা লোভনীয় হয়েছে আজকের চিচিঙ্গা রান্নার রেসিপি। এখন একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিছি কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন রেসিপি এবং টিপস পাওয়ার জন্য।
তা দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। এইভাবে সবজি রান্না করে রুটি, পরোটা এবং ভাতের সাথে খেতে পারেন, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তাই উপরে একটু ধনেপাতা কুচি, চিংড়ি মাছ, কাঁচামরিচ দিয়ে সাজিয়ে নিছি, দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।